যে কোনো স্কিল ডেভেলপ করার উপায় কিন্তু একটাই, সেটা হচ্ছে পরিবর্তন, লাইফস্টাইলের পরিবর্তন। উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। ধরেন আপনি এক বছর পর একটা রেজাল্টের অপেক্ষা করছেন। এটা একাডেমিক রেজাল্ট হতে পারে, ইকোনমিক্যাল রেজাল্ট হতে পারে, ফিটনেস রেজাল্টও হতে পারে। সো আপনি যে কোনো একটা বড় রেজাল্ট আশা করতেছেন এক বছর পর, বাট আপনার লাইফস্টাইল সেম রয়ে গেছে। অর্থাৎ গতকালকে পর্যন্ত আপনার লাইফস্টাইল যেরকম ছিল, আজকে থেকে শুরু করে নেক্সট এক বছর আপনার লাইফস্টাইল একদম সেম, কোনো পরিবর্তন নাই। আপনি কি রেজাল্টটা পাবেন? It's that simple. আপনি কোনো কিছু চান মানে ওইটা পাওয়ার জন্য আপনার যে পরিবর্তন করা দরকার, আপনার লাইফস্টাইলে ওই পরিবর্তনটা আনতে হবে। Because আপনি আশাই করতে পারেন না আপনি কোনো কিছু পরিবর্তন না করে, অর্থাৎ আপনার ইফোর্ট অ্যাজ ইউজুয়াল, যেরকম ইফোর্ট আপনি আগে দিয়ে আসছেন, আপনার ইফোর্টে কোনো পরিবর্তন নাই, তবে আপনি রেজাল্টে কীভাবে পরিবর্তন পাবেন? আপনি যদি রেজাল্টে পরিবর্তন চান, দেন অফকোর্স আপনার ইফোর্টেও পরিবর্তন থাকতে হবে। আমি স্টেপ বাই স্টেপ গাইডলাইনের সাথে আরও সুন্দর করে বুঝিয়ে বলছি। ধরেন আপনি এক বছর পর একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, যে ক্যামেরার সামনে খুব সুন্দর করে কথা বলতে পারবে, খুব কনফিডেন্টলি কথা বলতে পারবে। এখন আপনি যদি আপনার লাইফস্টাইলে এই প্র্যাকটিসটা অ্যাড না করেন, আপনি প্রতিনিয়ত আপনার যে রুটিনটা ছিল আগের, ওই রুটিনে যদি এই এক্সট্রা একটা প্র্যাকটিস বা অনুশীলন অ্যাড না করেন, যে ক্যামেরার সামনে আপনি কথা বলবেন, নিয়মিত প্র্যাকটিস করবেন, তাহলে কি ওইটা কোনোভাবে ডেভেলপড হবে? কোনোভাবেই ডেভেলপ হবে না। আমি যখন প্রথম ক্যামেরার সামনে আসতাম, আমার মনে হইতো যে আমার মাথা একদম ব্লাঙ্ক, কোনো কিছু নাই, ক্যামেরার সামনে বলার মতো কোনো কিছু আমার মাথায় নাই। ইভেন এরকম অনেকবার হয়েছে যে আমি পুরো স্ক্রিপ্ট একটা ভিডিওর জন্য এ টু জেড পুরো স্ক্রিপ্ট লিখে রাখছি, ওইটা মুখস্থ করছি, তারপর প্রতিটা প্যারা মুখস্থ ক্যামেরার সামনে বলে গেছি, যাতে করে অ্যাটলিস্ট আমি বলতে পারি। সো ওই পরিমাণ এফোর্ট দিতে হয়েছে জাস্ট আজকের এই লেভেলে আসতে। এখনও যে আমি খুব ভালো করে ক্যামেরার সামনে কথা বলতে পারি তা না, but still I am proud of myself that at least আমি কথা বলতে পারি, and I am confident enough that আমি এই প্র্যাকটিসটা চালিয়ে যাব অ্যান্ড হয়তো আগামী কিছুদিন পর আরও বেটার হব। Why I have this confidence? Just because I am practicing day by day, just because I have add this routine in my lifestyle. তাই আপনি যে স্কিলটাই ডেভেলপ করতে চান না কেন, it could be anything, যে কোনো স্কিল যেটাই ডেভেলপ করতে চান, আপনাকে প্রথমে ওই স্কিল রিলেটেড যত ইনফরমেশন কালেক্ট করা সম্ভব তা করতে হবে। আপনি গুগল থেকে কালেক্ট করতে পারেন। এই মুহূর্তে এই কালেকশনের ব্যাপারটা তো একদম সহজ হয়ে গেছে, কারণ আপনি চ্যাট জিপিটিকে জাস্ট বলে দিবেন, সে আপনাকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ গাইডলাইন বলে দিবে। তারপর আপনি ওই স্কিল রিলেটেড বুকস কিনতে পারেন, আপনি ভ্লগস পড়তে পারেন, আপনি ইউটিউবে ওই রিলেটেড পডকাস্ট দেখতে পারেন, অ্যান্ড এইগুলোর মাধ্যমে আপনি আপনার নলেজ বাড়াতে পারবেন। বাট আপনি যদি ওই স্কিলটা প্র্যাকটিক্যালি ডেভেলপ করতে চান, দেন অফকোর্স আপনাকে প্র্যাকটিস করতে হবে। যে থিওরিগুলো আপনি শিখেছেন ওইগুলো অ্যাপ্লাই করতে হবে, ওইগুলো প্র্যাকটিস করতে হবে।
সো যে কোনো স্কিল হতে পারে, আপনি যে স্কিলটাই শিখতে চান না কেন, প্রথমে আপনি ওই স্কিল সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করুন, ওইগুলো পড়ুন, শিখুন, জানুন, তারপর প্র্যাকটিস করুন। আপনার ডেইলি রুটিনের মধ্যে একটা স্পেসিফিক টাইম সেট করে রাখেন, যেই টাইমে আপনি ওই স্কিলটা নিয়ে কাজ করবেন। আর যখন আপনি বেশ লম্বা একটা সময় ধরে কাজ করে যাবেন, দেখবেন আপনি ওই স্কিল সম্পর্কে অনেক কিছু শিখে গেছেন। It's that simple. So আপনি কোন স্কিলটা ডেভেলপ করতে চান কমেন্ট করে জানাবেন, অ্যান্ড ওই স্কিল সম্পর্কে যদি কোনো ডাউট থাকে তাও কমেন্টে জানাতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সেলফ গ্রোথ রিলেটেড সাপ্তাহিক একটা করে টিপস পাওয়ার জন্য আপনি আমার নিউজ লেটার সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি। ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে এর লিঙ্ক পিন করা থাকবে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।